আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আয় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
কারে বন্ধু খবর না খবর ভালো আছেন, বহুত ভুল করে আচ্ছা বউ না মাতি
তো যে বন্ধু ইনো ভাইয়া কিতা করায়?
মাতিও না আর বইনো তো মন ফ্রেশ নাই, এলাই বললাম গান কয়টা শুনি মন ভালো লাগে।
তে আজকে শবে বরাতর রাইতে গান শুন দেখেন বাদে।
এমনিও তো ভাই ভাল লাগে না, বুঝছো না? তা মন ফ্রেশ করার লাগে খুব নানান টেনশন থাকে, বুঝছো না? টেনশনটা দূর করতে গেলে গান শুনি আর মন ফ্রেশ থাকে।
যে গান না শুনিয়া আজকে শবে বরাতর রাইত উপলক্ষে আমরা ইসলামিক কিছু শুনি। সারা বছর তো গান শুনলাম, জো করলাম, তে ইসলামিক কিছু শুনি মন ফ্রেশ হইব আর শুনতেও ভাল লাগবো, সোয়াবও হইব।
আচ্ছা তুমি যেহেতু কইছো আসা তো এটা অশ্লীল কাম দেখলে আমরা চৌকো নষ্ট হয়, লগে গুনাও, আর এটা গুনাতেই বাঁচার লাগি ইসলামিক কথা কিছু দেখা পালা, ধরো গজল বা আছে না ওয়াজ নসিহত সব কিছু না পালা। তাই আমরা মিলিয়া আজকে শবে বরাত উপলক্ষে একটা শবে বরাতর গজল শুনি, খুব সুন্দর একটা নতুন আইছে, ট্রেন্ডিং আছে গজল।
খুশি নিয়ে এলো শবে বরাত, পুণ্য নিয়ে এলো শবে বরাত। খুশি নিয়ে এলো শবে বরাত, পুণ্য নিয়ে এলো শবে বরাত। শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। ক্ষমার বাণী রহমের হাতছানি সব কিছু বিলিয়ে খোদা তোমায় স্মরণে করি বাদা। ক্ষমার বাণী রহমের হাতছানি সব কিছু বিলিয়ে খোদা তোমায় স্মরণে করি বাদা, স্মরণে করি ইবাদত। খুশি নিয়ে এলো শবে বরাত, পুণ্য নিয়ে এলো শবে বরাত। খুশি নিয়ে এলো শবে বরাত, পুণ্য নিয়ে এলো শবে বরাত। শুনো শুনো মসজিদে তাসবিহের গুঞ্জন, শুরু হয় মুমিন হৃদয়ে ইবাদতের কম্পন। শুনো শুনো মসজিদে তাসবিহের গুঞ্জন, শুরু হয় মুমিন হৃদয়ে ইবাদতের কম্পন। ইবাদতে মশগুল মন জেগে থেকে সারা রাত, জেগে থেকে সারা রাত, জেগে থেকে সারা রাত। খুশি নিয়ে এলো শবে বরাত, পুণ্য নিয়ে এলো শবে বরাত। খুশি নিয়ে এলো শবে বরাত, পুণ্য নিয়ে এলো শবে বরাত। হে প্রভু ক্ষমা করো মোর যত পাপতন, আমি যেন পারি হতে প্রভু তোমার প্রিয়জন। হে প্রভু ক্ষমা করো মোর যত পাপতন, আমি যেন পারি হতে প্রভু তোমার প্রিয়জন। ইবাদতে ব্যাকুল মন জেগে থেকে সারা রাত, জেগে থেকে সারা রাত, জেগে থেকে সারা রাত। খুশি নিয়ে এলো শবে বরাত, পুণ্য নিয়ে এলো শবে বরাত। খুশি নিয়ে এলো শবে বরাত, পুণ্য নিয়ে এলো শবে বরাত। শবে বরাত এলো শবে বরাত, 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 শবে বরাত এলো শবে বরাত।